SSC 26 Batch, তোমাদের ফাইনাল পরীক্ষার ফাইনাল রিভিশনের সকল দায়িত্ব আই স্কুলের। এখন তোমাদের মাঝে অনেকেরই প্রশ্ন যে ফাইনাল রিভিশন কোর্সে কিভাবে এনরোল করবে। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা ফাইনাল রিভিশন কোর্সে অ্যাড হতে চাও, আমাদের এই যে কোর্সটি আছে, এই কোর্সটিতে যারা যুক্ত হয়ে তোমাদের A+ পাওয়ার স্বপ্নকে বাস্তবায়ন করতে চাও, তাদের জন্য জাস্ট একটা মিনিটের নোটিশ নিয়ে আমি হাজির হয়েছি। জাস্ট এখন থেকে মনোযোগ দিয়ে শোনো। তাহলে ফার্স্ট স্টেপে তোমাকে যে কাজটা করতে হবে, কমেন্টে গিয়ে আমাদের যে গুগল ফর্মটা আছে সেই গুগল ফর্মটা পূরণ করতে হবে। নাম্বার 2, তোমার যেই কাজ সেটা হলো আমাদের যে প্রাইভেট গ্রুপটি আছে, সিক্রেট গ্রুপটি আছে, সেখানে জয়েন করতে হবে। অ্যান্ড then তৃতীয় যে কাজ সেটা হলো তোমাদের ওয়েবসাইটে যেখানে ক্লাসগুলো সাজানো গোছানো থাকবে সেই ক্লাসগুলো তোমরা পেয়ে যাবে আমাদের ওয়েবসাইটে গিয়ে। সো ওয়েবসাইটে একেবারে ফ্রিতে এনরোল করতে পারবে যদি প্রথম দুটো কাজ তুমি করে থাকো। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা শেষ মুহূর্তে ফাইনাল রিভিশন নিয়ে ভাবছো এবং দক্ষ একটা টিমের সাথে, মেন্টরশিপের সাথে তোমরা তোমাদের প্রস্তুতি নিতে চাচ্ছ, আই স্কুলের নতুন প্রচেষ্টা তোমাদের জন্য একটা ব্লেসিং হতে পারে। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, বাংলা, ইংরেজি, আইসিটি, ইসলাম শিক্ষা, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এরপরে গ্রুপের যে সাবজেক্টগুলো রয়েছে সকল সাবজেক্টের ফাইনাল রিভিশন পাবে তোমরা এই কোর্সে। অনেকে এখানে কমার্সে থাকতে পারো, কমার্সের অনেক শিক্ষার্থী বলবে আমাদের জন্য কি কিছু নেই? হ্যাঁ, তোমাদের জন্য আছে। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, যারা আর্টসের রয়েছে তোমাদের জন্য রয়েছে। আমরা তোমাদেরকে নিয়ে বেস্ট বেস্ট একটা এফোর্ট দিয়ে তোমাদের স্বপ্নের সারথি হিসেবে থাকতে চাই। সো যারা এখনো এনরোল করনি, দ্রুত এনরোল করে নাও আমাদের কমেন্ট সেকশনের লিংকে গিয়ে, অথবা ইনবক্স করো I school পেজে। সো যে যত দ্রুত পারো, অনেকেই প্রথম 500 জনের জন্য ফ্রি দেখে অনেকে কনফিউজড হয়ে গেছো, না, আমরা ইনশাল্লাহ তোমাদের সবাইকে এই সার্ভিসটা দিতে চাই। সো I স্কুলের সাথে থাকো, তোমার A+ এর স্বপ্ন পূরণে আমরা আছি তোমার সাথে।